وأصحابه أجمعين. اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت وحدك لا شريك لك الحنان المنان بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم. اللهم إني أسألك بأني أشهد أنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ألف لام ميم الله لا إله إلا هو الحي القيوم وإلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. كفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. اللهم اغفر لنا ولوالدينا ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولأحبابنا ولأزواجنا ولذرياتنا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك مجيب الدعوات. বিশ্বজাহানের মালিক, আসমানের মালিক, জমিনের মালিক আল্লাহ, আমরা তোমার কতিপয় গুনাহগার মাগরিবের নামাজ আমাদের তোমার এক আল্লাহ তুই মাহবুব বান্দার দোকান ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে বৈশা কিছু তাসবিহ তেলাওয়াত কালিমা দুরূদ শরীফ ইস্তিগফার কইরা তোমার শাহিন শাহী দরবারে ভিখারির বসে দোকানা করে হাত বাড়িয়ে দিলাম। আয় রব্বুল আলামিন, আমাদের সমস্ত আমালগুলার ভুল ত্রুটি ক্ষমা করে সওয়াবকে লক্ষ গুণ করে আপনার হাবিবের উসিলায় কবুল আর মঞ্জুর করে নেন। আয় রব্বুল আলামিন, জানা কি হয়ে থাকে সাহেবে দাওয়াত দয়ের আল্লাহ আত্মীয় স্বজনদের মধ্যে যারা ইন্তেকাল করে চলে গেছেন, মেহেরবানি করে প্রত্যেকের কবরে হাদিয়া পৌঁছায় দেন। আর প্রত্যেকের কবরগুলোকে জান্নাতের বাগিচা বানায় আমাদের হাত বাড়িয়েছি, আমাদের আত্মীয় আমরা যারা মা হারা বাবা হারা, যারা আমরা মাকে মা বলার সুযোগ হারিয়েছি, বাবাকে বাবা বলার সুযোগ হারিয়েছি, মাওলাই করিম ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ কোন মা বাবার কবরে আর আপনি আগুন জ্বালাইয়েন না মাওলা। প্রত্যেকের মা বাবার কবরগুলাকে আপনি জান্নাতের টুকরা বানায় দেন। আমাদের যাদের আব্বা মা বেঁচে আছেন হায়াতকে বাড়িয়ে দেন, হায়াতে তৈয়বা দিয়ে দেন, সুস্থতার নিয়ামত দিয়ে দেন, খেদমত করে জান্নাত কামাই করবার তৌফিক দিয়ে দেন। রব্বুল আলামিন সাহেবে দাওয়াত দয়ের মাওলা, আত্মীয় স্বজন যারা যেখানে জীবিত আছেন প্রত্যেককে হায়াতে তৈয়বা দিয়ে দেন, সুস্থতার নিয়ামত দিয়ে দেন, অসুস্থ থেকে হেফাজত করেন, কঠিন জটিল রোগ থেকে আমাদের প্রত্যেককে হেফাজত করেন, আমাদের পরিবারস্থ প্রত্যেককে হেফাজত করেন। মাওলাই করিম ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ দোকানখানাকে কবুল করেন, আল্লাহ দোকানখানাকে আপনি কবুল করেন, আল্লাহ দোকানখানাকে কবুল করেন, ভরপুর কামিয়াবি দিয়া দেন, ভরপুর কামিয়াবি দিয়া দেন, বারাকাত দ্বারা ভরপুর করে দেন। আল্লাহ আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজত করেন, আল্লাহ হাওয়ার বলাতকে হাওয়ার দিকে আল্লাহ মিশাইয়া দিয়েন। আয় রব্বুল আলামিন, হঠাৎ কোন প্রকার বিপদ আপদ থেকে মাওলা আল্লাহ এই ব্যবসা প্রতিষ্ঠান খানাকে আপনি হেফাজত করে নেন মাওলা। আল্লাহ যে উদ্দেশ্য নিয়ে দোকান দিয়েছেন মাওলাই করিম, এই উদ্দেশ্যকে সফল করবার তৌফিক আপনি দিয়া দিয়েন। মাওলাই করিম ব্যবসা খাতের মধ্যে বারাকাত বাড়াইয়া দিয়েন। যে ব্যবসা করবেন ওই সমস্ত ব্যবসাগুলোর মধ্যে আল্লাহ আপনি ভরপুর বারাকাত দিয়া ভরপুর করে দিয়েন মাওলা। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, যে উদ্দেশ্য নিয়ে যে আশা নিয়ে এই ব্যবসা প্রতিষ্ঠান দিয়েছেন ওই আশাকে আপনি পুরা পুরা পূর্ণতা দান করে দিয়েন মাওলা। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ মাওলাই করিম রব্বুল আলামিন, এই ব্যবসা প্রতিষ্ঠানকে উত্তম থেকে উত্তম রিজিকের ব্যবস্থা আপনি করে দিয়েন আল্লাহ। সমস্ত প্রকার অহং আল্লাহ হিংসুক থেকে, আল্লাহ অহংকারের অহংকার থেকে, হিংসুকের হিংসা থেকে, জালেমের জুলুম থেকে, চুরির চুরি থেকে, ডাকাতের ডাকাতি থেকে, আল্লাহ সমস্ত প্রকার বিপদ আপদ থেকে এই প্রতিষ্ঠান খানাকে আপনি হেফাজত করে দেন। আয় রব্বুল আলামিন, আমরা যারা হাত বাড়িয়েছি জিন্দেগিতে চলার পথে অনেক বেশি গুনাহ করেছি মাওলা। আল্লাহ আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলোকে আপনি মাফ করে দেন, এক এক গুনাহকে নেকিতে পরিবর্তন করে দেন। প্রতিদিন মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে মাওলা, এমন একটা সময় আসবে আমরা কেউই দুনিয়াতে থাকবো না। মাওলাই করিম ওই দিন আসার আগে আগে, মুহূর্ত আসার আগে আগে, আজরাইল আসার আগে আগে আমাদের প্রত্যেকের ঈমান আমলকে দুরুস্ত করবার তৌফিক আপনি দিয়ে দেন। পাঁচ ওয়াক্ত নামাজ হিসাবে আমাদের সবাইকে কবুল করেন। আল্লাহ জামাতে নামাজ পড়ার তৌফিক দিয়ে দিয়েন। আল্লাহ জামাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিয়ে দেন। আল্লাহ আমাদের পরিবারের সবাইকে দিনদার মুত্তাকি পরহেজগার হিসেবে কবুল করে নেন। আয় রব্বুল আলামিন মাওলাই করিম, আবারও ফরিয়াদ, এই প্রতিষ্ঠান খানাকে আপনি কবুল করেন। জসিম ভাই, আফজাল ভাই, আল্লাহ দুইজনে মিলে দোকানখানা দিয়েছেন, আল্লাহ উভয়ের মধ্যে মিল মহাব্বত ভালোবাসা আপনি বাড়াইয়া দিয়েন। রচনা মাওলাই করিম শয়তানের ধোঁকা, মানুষ শয়তান, জিন শয়তান, আল্লাহ বন্ধু শয়তান, সমস্ত প্রকার শয়তানের ধোঁকা থেকে আল্লাহ উভয়জনকে আপনি হেফাজত করে দেন।
كما ربياني صغيرا. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. কঠিন দিন আমাদের হায়াত শেষ হয়ে যাবে, আজরাইল জান কবজ করার জন্য চলে আসবে। ওই কঠিন মুহূর্তে শয়তানের ধোঁকা থেকে বাঁচাইয়া জান্নাতটা আমাদের প্রত্যেকের চোখের সামনে দইরা আমাদের প্রত্যেকের জবান দিয়া ইমানের কালিমা জারি করে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু।